কলেজেতে যেতে যাইব তার লিখা পড়া খাপর নাই এসব কি করতেছে ভাই কি বলবো রে ভাইয়া তাতে দেখাই কি বদকার মেয়েদের সম্মান মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে তুমি ভাই আসতে দেরি তো আর নাই গজব তুমি এতে ভাই আসতে দেরি তো আর নাই কি বলবো রে ভাইয়া তাতে দেখাই কি বদকার মেয়েদের সমান অধিকার

কিছু শিক্ষা দাও না কেন তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন গাড়ি দাও বাড়ি দাও জায়গা জমি ব্যাল যা কিছু দাও না কেন যতক্ষণ পর তোমার সন্তানকে উত্তম জিনিস দেওয়া হচ্ছে সুশিক্ষা দেওয়া যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে কোরআনের জ্ঞান রাখে এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে একটা হচ্ছে সুশিক্ষা একটা হচ্ছে কুশিক্ষা সুশিক্ষা কোনটা যেটা আখের মুখী করে আখের মুখী করে এটা হচ্ছে সুশিক্ষা কিন্তু আজকে দেখেন আখের মুখী কোথায় আছে আখের মুখী কোন জায়গায় জি এখন আপনারা এখানে যত লোক আছেন বলেন তো আপনারা কোনটাকে বেশি ভালোবাসেন হাত উঠা পড়াবো আচ্ছা বলেন কোরআন কে কে পড়তে পারেন কোরআন কে কে পড়তে পারেন কোরআন কোরআন কটা লোক আছে এখানে একটাও লোক নেই কোরআন পড়তে পারেন দেখে দেখে কে এমন আছেন জি তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ার লোক নেই নাকি হ্যাঁ ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টা পাল্টা করবে না তো আপনাকে উল্টা পাল্টা করার লাগে হাত উঠতে বলেছি যে আপনি কোরান পড়তে পারেন কিনা দেখতে চাইছি তার মানে আপনাকে বলতে চাইছি আলুয়ার রসুলের বাস্তবতাটা আপনাকে দেখাতে চাইছি আসলে বলছেন দিনই শিক্ষা উঠে যাবে তার মানে এখান থেকে প্রমাণ হয় বলেন কোরান পড়নেওয়ালা কটা লোক এখানে বসে আছেন উঠলে দশ থেকে বিশটা উঠবে এর থেকে বেশি উঠবে না উঠবে উড়বে না তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না আর আপনি মনে করছেন আমি জান্নাতে যাব জিনা যত কিছু পারো বন্ধু কোরআন পারো না ওই গেলে জান্নাতে যাইবা ইয়া তো সো জানা মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো থাকতে সময় কোরআন পারো আমার নবী রাস্তা ধরো গেলে সময় তোমার ফিরে পাইবে না কত কিছু পাররে বন্ধু কোরআন পড়ো না কত কিছু পাররে বন্ধু কোরআন পারো না মইরা গেলে জান্নাতে পাইবা ইয়া সোজানা সো মইরা গেলে জান্নাতে পাইবা সোজনা কোরআন এখন ঘরে ঘরে দেখেন নেই আগে বিশ বছর যদি পেছনে সরে যান দশ বছর পিছনে তা চাচিদের মুখে শুনতে পেতু আমার চাচি ভর রাতে উঠে অন্তত কিছু না পারলেও সুরা প্রথম বাকারাটাকে কোন করে একটু এদিক ওদিক করেও পড়তো তো সকাল হলে শুনতে পেতু যে আমার ওই চাচি কোরআন করছে আর এখন সকালে কোন চাচির মুখে কোরআন চলাবার শোনা যায় না যাই না যাই না বরং সকাল ছটা সাতটা বাজতে না বাজছে ঢুকছে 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 কি বাজছে ঘরে মানে সব বাজে না সকাল হচ্ছে আর গান চালু করে দিছে বাড়িতে গান আর কোরানের কোনো বালাই নাই কোরান যে পড়তে হবে এটা এখন নাই আল্লাহ শুধু ওটাই বলছেন যখন দেখবে শিক্ষা উঠে যাবে জ্ঞান শিক্ষা এলিম উঠে যাবে ভাইয়া যা জাহাল মূর্খতা বৃদ্ধি পাবে আজকে বর্তমানে মূর্খ লোক বেশি না শিক্ষিত লোক বেশি এখন আপনারা কোনটাকে শিক্ষিত লোক বলছেন কোনটাকে শিক্ষিত লোক বলছেন আপনি ওই ওটাকে শিক্ষিত লোক বলছেন আচ্ছা মূর্খ লোক তাহলে আপনাকে বলি বলছি শিক্ষিত লোককে যে চশমা পরে আছে মাস্টার ডিগ্রি পাস করে একদম বসে আছে কাগজ পড়ছে একদম ইংলিশ হো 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 পড়ছে একদম খুব তো ওটাই শিক্ষিত মানুষ তাহলে মূর্খটাকে গো মূর্খ লোকটাকে আচ্ছা ওই যে লোকটা ডিগ্রিধারী পাস পাস করেছে আর পাশে একটা ১৮ বছরের মেয়ে ঢং ঢং করে একদম মাথার চুল উদাম করে দিয়ে আর ঠোঁটে লিপিস্টি এক কেজি গু লাগিয়ে একদম সে সেন্ট মেরে বের হয়েছে আর বের হওয়ার পরে যখন ওর বাপ যখন দেখছে মাস্টার পাস বাপ দেখছে বেটি আমার তো একদম বেহায়ার মতন বের হচ্ছে তো বেহার মতন যখন বের হচ্ছে তো ওই বাপ চুপচাপ বসে কিছু বললে না আচ্ছা বলেন ওই বাপ শিক্ষিত বাপ না মূর্খ বাপ ও বাপ তো শিক্ষিত হবেই না বরং মূর্খই হবে যেই যেই বাপ মেয়ে সঠিক রাস্তা দেখাতে পারে না পেট কেন মেয়েকে দেখিয়ে বেড়ায় ও মেয়ে কোনোদিন ভালো হতে পারবে না আর ওর বাপও শিক্ষিত নয় ওর বাপ যদি শিক্ষিত হয় তো মূর্খটাকে আপনি আমাকে বলেন আর ওই মেয়েরা দেখেন রাস্তাঘাটে চলছে বাপ ভাই

Wa inna nagging la haha? Like you don't বিশ্বনবী বলছেন আমি ওই মেয়েদেরকে দেখিনি আমি এক প্রকার বলি দুনিয়াতে আবির্ভাব হবে ওই মেয়েদেরকে আমি নিজের চোখে এখনো দেখিনি কিন্তু আমার উম্মাত ওই মেয়েদেরকে দেখতে পাবে সে মেয়েরা কারা নিসাউন কেমনি মহিলা কাশি মেয়েকে নিসাউন কাশি এখন কাপড় পরে থাকবে আর এখন উলঙ্গ পোশাক পরবে উলঙ্গ পোশাক তাকে বলা হয় এখন বর্তমানে মেয়েদের দেখবেন ছোট ছোট পোশাক পরে রাস্তাতে চলেন One of পোশাক পরে অনেক মেয়ে আছে তার ভিতরের ভঙ্গি ভঙ্গি কিন্তু অনুভব করা যায় দেখা যায় অনেক মেয়েকে দেখবেন এমন আপনার কিনা ফিট পোশাক পরে অনেক আমার মা বোন চাচিদেরকে দেখবেন যখন বাড়ি থেকে বের হয় সে এমন একটা পোশাক পরে তার বেলা উজ্জাকে পরে পিঠ দেখা যায় পেট দেখা যায় সামনের পেছনে কি দেখা যায় তা এটাকে আল্লাহ রাসুল বলেছেন উলঙ্গ পোশাক ওরা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ পোশাক যেই মেয়ে এই ধরনের পোষাক করবে টাইপিক পোশাক পরে থাকবে পরপুরুষকে তার আকৃষ্ট করবেন। ওই পোশাকটা কাসিাতুন আর মুমিলাতুন মাইলাতুন মুমিলাতুন মাইলাতুন ওই মেয়েরা পুরুষেরা মেয়েদের দিকে আকৃষ্ট হবে মেয়েরা পুরুষদের দিকে আকৃষ্ট করবে যখন ওই মেয়েটা এমন পোশাক করবে আর মনে মনে বলবে ওই ওই এই ছেলেটাকে হাত দিকে দেখো আমি কত সুন্দরছি দা কত সুন্দর করেছে এই একবার দেখ এরকম করবে আর মেয়েটাও ওই মেয়েটাও ছেলে দিকে আকৃষ্ট হয়ে যাবে মেটা কোফাতে ফেলে দেবে রসুন না কাশনি বাতিল বক্তিল মাইলা শুধু নয় ওই মেরা চুলের ভেনি করে থাকবে এমন ভাবে তারা চুলের ভেনি বাঁধবে না চুলের খোপাটাকে তারা বাঁধবে উটের কুজের নাই রসুন না কাশনি বাতিল বক্তিল মাইলা উটের কুজের মতন এমন একটা তারা খোপা বাঁধবে ভেনি বাঁধবে ক্লিপ দিয়ে তার উচ্চা করে থাকবে কুজের নাই ওই ধরনের মেয়েরা লায়াত খুলাল জান্নাতা ওই মেয়েরা কোনোদিন জান্নাত

বছরের রাস্তা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জান্নাতের সেন ছুটবে জান্নাতের সেন পাওয়া যাবে কিন্তু ওই মেয়েরা পাবে না ওই মেয়েরা জান্নাতের সেন পাবে না যেই মেয়েরা পুরঙ্গ হয়ে মাথা উদান করে রাস্তা দিয়ে চলেছে ওরা কোনোদিন জান্নাতে যাবে না আর জান্নাতের সেন পর্যন্ত পাবে না যাবে না কিন্তু আফসোস লাগে দুঃখ লাগে একটা কথা আপনাকে বলি আমার চাচিদেরকে এই কথাটা আমার বলার ইচ্ছা আমার দাদি নানি যেগুলো আছে বুড়িয়া খিসমিস হয়ে আছে ওরাকে কিছু কথা শেয়ার করছি মনে কিছু নিয়ে না রাগাচ্ছি ওদেরকে একটু কি রাগাছি যখন আমার দাদি নানিরা যখন বাসে যায় ট্রেনে উঠে কোন জায়গা আবার বেটির বাড়ি বিয়ে মানে বেড়াতে যায় যায় কি লাতির বাড়ি বেড়াতে যায় নাতনির বাড়ি বেড়াতে যায় তখন দেখবেন কি এমন করে যে এক বুড়ি নানীকে দেখছি ওপরে একটা চাদর গাড় দিয়ে সুন্দর করে ও গাই আছে হ্যাঁ জি চাদরের ওপরে চাদর বম্পার করে ও গাই আছে তো গাই দিতে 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 আমি একদিন ফলো করছি যে আমার দাদিটা অন্য দিয়ে আছে এত সুন্দর করে বহু রুপ্পীর মতন কেউ আর দিকে তাকাবে না তা আমি ওকে বলছি হ্যাঁ দাদিটাকে হ্যাঁ গে দাদি তো তুই যে এত সুন্দর করে সাজি তোর পাশে ওটা কে বলছে আমার ওটা লাতি তোমার যে ওটা লাতি বয়স কত হবে ওই যে ষোলো সতেরো হবে ষোলো সতেরো হবে শুধু খালি গাজা গাজাল গাজাল না হলে এখানে দশ বিশটা গাজাল আছে বলবো লাস্টের বেলা ধৈর্য ধরেন এত ওইগুলো হয় কটা আছে আর আধ ঘন্টা আধ ঘন্টা তো ছেড়ে দেবো তো কি কি বলছি যে দাদি নানিটাকে বলছি যে তোমার লাতির বয়স নাতনির বয়স কত হবে বলছে ষোলো সূত্র হবে মাধ্যমিক কোন রকম করে দিয়েছে এবে মানে ষোলো সতেরো হবে না হবে তো তা আমি বলছি হাগে দাদি একটা একটা কথা তুই বুড়ি মানুষ তোর চেহারা সব ভাঁজ বসে গেছে মানে তুই পুরা খিসমিস আর তোর ষোলো বছরের নাতিতে এত চেংরা ফার্স্ট ক্লাস উঠের আ ঢাকা করাকে নিয়েছি মুখে লিপিস্টি লাগিয়ে আছে এখন কি আল্লাহ চুলগালার মাথা উদাম তো ওয়াকে পেট আ ঢাকা করে রেখেছে তুই পেট ঢেকে তুই পোহা তোর দিকে দেখবে না তোর লাতি দিকে দেখবে তো ঠিকই তো তো গোলমাল কথা ধরেছিস এটাই হচ্ছে বর্তমানে বয়স্ক মেয়েগুলা সুন্দর করে যেছে আর ওর বেটি গুলাকে ওর নাতনি গুলাকে যখন নিয়ে যেছে বাপরে এত সুন্দর করে নিয়ে যেছে তো কাকে দেখবে তোকে দেখবে না ওকে দেখবে সব জানা